প্রতিদিন এত এত collection ঢুকছে বেনারসিতে যে আমি না আর খুলে ভিডিও করতে পারছি না, সত্যি বলছি আম টোটালি টায়ার্ড, because প্রতিদিন নতুন নতুন ডিজাইন ঢুকছে। তোমরাই দেখো, এই দেখো আজকে আবার একটা নতুন ডিজাইন ঢুকেছে, আর পুরোটাই বেনারসি ডিজাইনের মধ্যে। আর কালার গুলো এত সুন্দর সুন্দর, মাঝে মাঝে মনে চায় যে সব কটাই খুলে দেখালে ভালো হয়, কিন্তু আবার মনে করি আবার খুলতে হবে, ওফ কি কষ্ট, তাই না? তো চলো সব কটা কালার তো আমি খুলছি না, আমি কালার সেটিং দেখিয়ে দিচ্ছি। একটা কালার খুলে দেখাবো আর দামটা বলে দেবো, যার যেটা ভালো লাগে বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। চলো একটা কালার খুলেই দেখবে। প্রতিদিন তো ময়ূরকণ্ঠী খুলি, আজকে তোমাদের জন্য খুললাম আমি কফি কালারটা, যেটা আমার খুব পছন্দের কালার। আর আমি পরে রয়েছি মেরুন কালার, তো দেখাবো না, জাস্ট এটা আঁচলটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের আঁচলটা, টোটাল আঁচলে তোমাদের একদম যে সোনার মানে সোনার যে জারিটা যায় সেই সোনা কালারের জারিটা যাচ্ছে, জাস্ট দেখে নেবে গোল্ড জারিতে যাচ্ছে। আর এটা আছে তোমাদের শাড়িটা টোটালি বুটাটা। তোমরা অনেক রকম বুটা ভালোবাসো, তো আমি অনেক রকম বুটা তোমাদের কাছে প্রেজেন্ট করছি, একদিন বাদে বাদেই প্রেজেন্ট করছি। তো যার যেটা ভালো লাগবে এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ রিজনেবল প্রাইসে যদি বেনারসি পাওয়া যায়, তা আবার এরকম শাইনেবল এরকম কালার অপশন, তাহলে কি ছাড়াটা উচিত বলো? তো জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা একদম মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে, মানে কফি কালার বলতে পারো। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা বিপি পোর্শন, ব্লাউজ পিসটা টোটালি এরকম কাজ করা, হাতায় তোমরা এরকম বর্ডার পাচ্ছ, আর ব্যাক সাইডেও তোমরা এই বর্ডারটা দিতে পারবে, ঠিক আছে? চলো কালারটা খুলে দেখাই, তার আগে বলে দিই জলদি জলদি বুকিং করবে আর অপশন দিয়ে বুকিং করবে। এইসব শাড়ি কিন্তু ভেবো না যে এক একটা কালার আমার কাছে 400 পিস বা 100 পিস করে এসছে, মাত্র কয়েকটা করে পিস এসছে, তো অপশন দিয়ে বুকিং করবে, সবাই কম বেশি পেয়ে যাবে। চলো কালার অপশন দেখাই। ডিজাইনটা দেখে তো তোমাদের ভালোই লেগেছে, বাট কালার তো দেখাতে হবে, তাই না? তো ফার্স্ট তোমাদের যে কালারটা দেখাচ্ছি সেটা হলো কফি কালার। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। জাস্ট কালারটা দেখে নেবে, এই যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। আর এটা যাচ্ছে তোমাদের দুটো পাড়ের ডিজাইন সেম টু সেম হবে। তোমাদের বুটাটা একদম আলাদা টাইপের বুটা, এরকম বুটা সত্যি বলছি একদম দেখাই যায় না। তোমাদের অনেকটা করে গ্যাপিং করে করে যে দেওয়া হচ্ছে সেটা না, জাস্ট ঘন ঘন বুটার মধ্যে রয়েছে। এন্ড তার সাথে রয়েছে সুন্দর সুন্দর কালার। নেক্সট কালার তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার, মানে এই যে রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালারে চলে যাচ্ছে। এন্ড নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে বটল গ্রিন কালার। সবকটা কালার তো সুন্দর, তার সাথে এই যে শাইনটা, এটা কিন্তু সত্যি বলছি কেউ দিতে পারবে না, তা আবার এই দামে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে ম্যাজিক পার্পেল কালার। এন্ড এই কালেকশনটা যখন হাতে পাবে না, তোমরা রীতিমতো মানে ভয় পেয়ে যাবে যে সত্যি কি ভুলভাল শাড়ি আসেনি তো আমার কাছে, কারণ এই দামে তো এই শাড়ি হয় না। কারণ এইসব শাড়ির দাম হয়তো 2600-2700 টাকা, because এটা কোয়ালিটি দেখো এত ভারী ভাঁজ করা, তারপরে এটা কোয়ালিটি এরকম যাচ্ছে, এতটা সুন্দর কোয়ালিটিতে আছে। আর এটার কোয়ালিটির যতটা সুন্দর ততটা সুন্দর এটার দাম যাচ্ছে, শুধুমাত্র পাচ্ছ 1250, free shipping all over India. Just screenshot for booking. ভালো করে শুনে নেবে, 1250 টাকা ফ্রি শিপিং এ তোমরা পেয়ে যাচ্ছ। আর কালার অপশন অপশন দিয়ে বুকিং করে নাহলে পাবে না, কারণ এত সুন্দর সুন্দর কালার। এটা যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী তুতে কালার, ঠিক আছে? এটার মধ্যে ডুয়েল টোন রয়েছে। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে, কারণ 1250 টাকা তোমাদের এই শাড়ি আর কেউ দিতে যাচ্ছে না বস। তো আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, take care.